3 দিন ধরে কিন্তু আজকে পারাবত 11 যাত্রী কিন্তু একটু সন্ধ্যার পর থেকে একটু। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসায় আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল লঞ্চঘাট থেকে আর নতুন আরও একটি ভিডিও। দর্শক, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে আজকে যে লঞ্চ যাবে আর তারই নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে বরিশাল থেকে ঢাকার জন্য প্রস্তুত আছে সুরভি 7। সুরভি 7 আছে। সুরভি 7-এর পাশে আরও একটি লঞ্চ আছে। আর এখানে আছে পারাবত 11। দীর্ঘ 3 দিন ধরে কিন্তু আজকে পারাবত 11 কিন্তু বরিশাল ঘাটেই দেখা যাইতেছে। এটা কোনো ট্রিপে যাইতে আছে না, আজকে 3 দিন ধরে কিন্তু এখানেই আছে। আর সুরভি 7 কিন্তু আজকে ঢাকার জন্য প্রস্তুত আছে। সুরভি 7-এর পাশে কিন্তু আরও একটি লঞ্চ আছে। প্রায় দিনই কিন্তু ঢাকা সদরঘাট কিন্তু এখান থেকে দুইটি লঞ্চই যায়। আরেকটি লঞ্চ এখান থেকে যায়, সেটা হলো ফতুল্লা চাঁদপুরের উদ্দেশ্যে, ঝালকাঠি থেকে সাইরা আসে। আছে শুভরাজ 9, আর শুভরাজ 9 কিন্তু আজকে বরিশাল ঘাটে আছে। সেও কিন্তু ঢাকার জন্য প্রস্তুত। মোট কিন্তু দু দুটো লঞ্চ আছে ঘাটে। যাত্রী কিন্তু একটু সন্ধ্যার পর থেকে টুকটাক আসা শুরু করবে, কারণ এই লঞ্চগুলো কিন্তু যায় রাত্র 9টা বাজে বরিশাল থেকে ঢাকা। তারা কিন্তু আগে থেকে কিন্তু সিঁড়ির ব্যবস্থা করে ফেলাইছে, কারণ যাত্রীদের কোনো সমস্যা যে না হয়। যারা কেবিন নেবেন তারা একটু আগে আগে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ দুইটা করে লঞ্চে যায়, সেই ক্ষেত্রে একটু কেবিনের চাপ থাকতেই পারে। আর এমনিতে ঠান্ডার দিন, আর যারা কেবিন নেবেন তারা একটু আগে আগে যোগাযোগ করলেই ভালো হয়। তো এই ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।